প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে আমি স্বাগত জানাই। আজকে আমার নতুন রেসিপি নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো আজকে আমি ros pitha করব। তার জন্য আমি আতপ চাল ভিজে রেখেছি, আতপ চাল নিয়ে নিয়েছি। আর এই যে সুজি, এক প্যাকেট সুজি নিয়ে নিয়েছি। আর এই যে শীতের গুড়, খেজুর গুড়, পাটালি, এই গুড় নিয়ে নিয়েছি। তো আমি কিভাবে রস পিঠাটা করব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবে তোমরা। তো প্রথমত আমি আতপ চালটা পাটায় গুঁড়ো করে নেব। বন্ধুরা, প্রথমে চাল আমি শিলনোড়ায় গুঁড়ো করে নেব। বন্ধুরা, চাল আমি গুঁড়ো করে নিয়েছি এইভাবে, এই যে ঝুরঝুরে হয়েছে, চালটা গুঁড়ো হয়েছে ভালো। এবার আমি চেলে নেব, এইভাবে আমি চেলে নেব। ঢিকি কোটা ময়দা কিংবা শিলনোড়ায় গুঁড়ো করা ময়দায় রস পিঠাটা খুবই ভালো লাগে। মেলে পিষে ওই ময়দায় পিঠাটা স্বাদ হয় না, এটা খেতে খুবই ভালো লাগে। তার জন্য আমি শিলনোড়ায় আতপ চাল গুঁড়ো করে নিচ্ছি। বন্ধুরা, সুজি দেখতে পাচ্ছেন দোকানে আমি কিনে নিয়ে এসেছি। এই সুজিটা আমি গুঁড়ো করে নেব। এই যে বন্ধুরা, সুজি আমি গুঁড়ো করেছি, এবার চেলে নিব। শীতের দিনে হরেক রকমের খাবারই হয় খেজুর গুড় দিয়ে। গ্রামে এই খেজুর গুড়টা পাওয়া যায়, পাটালি গুড়, নলেন গুড়, এটা খেতে খুবই ভালো লাগে। শীতকালে পিঠা বড়া সব কিছুই ভালো হয়, খুবই স্বাদ খেজুর গুড়ের খাবার করে আপনারা একবার বানিয়ে বাড়িতে খেয়ে দেখবেন, এটা খুবই স্বাদ। তো এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে আমি ros pitha বানাই। বন্ধুরা, সুজি আতপ চাল আমি একসঙ্গে গুঁড়ো করে চেলে নিয়েছি। এই যে সুন্দর করে আমি সুজিটা মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার এই সুজির ময়দা, চালের ময়দা একসঙ্গে রয়েছে, এইখানে আমি নর্মাল গমের ময়দা দিয়ে দিব। এই যে ময়দা দিয়ে আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। আমাদের এখানে গ্রামে এটাকে ros chitoiii বলে এবং ros pitha বলে। এটা খেজুর গুড়ে রসে ভেজানো হয়। এইভাবে আমি ভালো করে মিশিয়ে নিব ময়দাটা। মিশিয়ে এবার আমি মিশানো হয়েছে, এবার আমি জল দিয়ে দিব। এই যে জল দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে মেখে নিব ময়দা।
বন্ধুরা, এই যে এইভাবে আমি আটাটা ফেটিয়ে নিয়েছি, আমার ফাটানো হয়েছে, জল দেওয়া হয়েছে, এই যে এইভাবে। বন্ধুরা, এই যে তোমরা দেখতেই পাচ্ছ খেজুর পাটালি গুড় রস করার জন্য আমি গুড়টাকে হেসোতে কেটে নিব। বন্ধুরা, এই যে হেসোতে আমি গুড়টাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি, তাড়াতাড়ি রসটা হয়ে যাবে। বন্ধুরা, আমার খেজুর গুড় কাটা হয়েছে। এবার আমি কড়াই গুড়টা দিয়ে দিব। চুলোয় কড়াটা বসানো আছে, এখানে আমি দিয়ে দিব এই কড়াই। রসটা আমি কিভাবে বানাই দেখুন আপনারা। বন্ধুরা, কড়াই গুড় দিয়ে দিয়েছি। এবার আমি এই গুড়ে জল দিয়ে দিব। জল দিয়ে দিচ্ছি আমি, আর জল দিব না, গুড় গলে জল হবে, দুইটাই মিলে এক জল হবে, বেশি হবে তখন। এই যে রসটা আমি এবার তৈরি করে নিব। তেজপাতা, দারচিনি, ছোট এলাচ, বড় এলাচ সব কিছু আমি একসঙ্গে দিয়ে দিয়েছি।
হেব্বি লাগছে।
বন্ধুরা, রস বানানো হয়েছে। এবার আমি কড়াটা রসের নামিয়ে দেব। এই যে আমাদের পিঠে করা যন্ত্র আমি চুলোয় বসিয়ে দিয়েছি। এই যে এটা নাম হচ্ছে সাতখোলা। চুলোয় আমি বসিয়ে দিয়েছি। কুড়ি মিনিট পর ময়দাটা ঢাকা দেওয়া ছিল। আর এটা হচ্ছে কলার ডগা, এই ডগাটা আমি ছেঁচে নিয়েছি। এবার আমি এইখানে তেল, এই যে তেল, সাদা তেল বাটিতে আমি নিয়ে নিয়েছি। এই তেল আমি এইভাবে ঘষে দিব সবগুলানে। তেলটা দিলে পিঠেটা ভালোভাবে উঠে যাবে, তার জন্য তেলটা এইভাবে দিতে হয়। সবগুলানে এইভাবে মাখিয়ে নেব। মাখানো হয়েছে। এবার আমি ময়দাটা দিয়ে দিব। এক এক করে প্রত্যেকটাই আমি দিয়ে দিব। সবগুলানে দেওয়া কমপ্লিট হয়েছে। এবার আমি ঢাকা দিয়ে দিব একটা বাসন দিয়ে এইভাবে। বন্ধুরা, ঢাকা দিয়ে দিয়েছি। জলে আমি একটা ন্যাকড়া ভিজে নিয়েছি। এই ন্যাকড়াটা এইভাবে ব্যাট দিয়ে নেব, ভাপটা যাতে না বেড়ে যায় তার জন্যে। তো বন্ধুরা, পিঠেটা হয়েছে না, ঢাকনাটা তুলে দেখাই তোমাদের।
এই যে হয়েছে, ফুলে উঠেছে। এবার আমি এই হেসো দিয়ে তুলে নিব। এই যে বন্ধুরা, এইভাবে আমি হেসো দিয়ে তুলে নিব। এই যে উঠে যাচ্ছে, সবগুলো এইভাবে তুলে নিব। এই যে সবগুলাই সুন্দর হয়ে ফুলেছে, সুন্দরভাবে সবটাই উঠে যাবে। এই যে আমি তুলে নিব একটা একটা করে। এই যে পিঠেগুলো আমি তুলে নিয়েছি, এইভাবেই আমি সবগুলা তুলে নিব। এবার গরম রসে পিঠেটা দিয়ে দিব। হ্যাঁ বন্ধুরা, এই যে গরম রসে আমি পিঠেটা দিয়ে দিব। এই যে রসটা দেখতে পাচ্ছ তোমরা, আমি দিয়ে দিব। এই যে তো বন্ধুরা, আর এক খোলা আমার পিঠে হয়েছে। এবার আমি পিঠেটা তুলে নিব। তো বন্ধুরা, আমার সম্পূর্ণ পিঠে বানানো হয়ে গিয়েছে, রসে ডুবানো হয়েছে। আর দেখতেই পাচ্ছ তোমরা কি সুন্দর আমার পিঠেগুলো সবগুলোই ফুলেছে। এই যে রসটা লাল টকটক করছে। কারা কারা এই খেজুর গুড়ের ros pitha খেয়েছো আর কারা খাওনি, তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা খেয়েছো তারাও জানাবে, না খেয়েছো তারাও জানাবে। এটা খেতে খুবই ভালো লাগে, আর শীত চলে গেলে ভালো লাগে না, শীতের মধ্যে এটা খেতে হয়। বন্ধুরা, আমার সুগার আছে, তার জন্য আমি এই পিঠাটা খেতে পারলাম না। তো আমার ভাগনা খেতে বসেছে, সেই বলবে কেমন স্বাদ হয়েছে খেয়ে।
হুম, খাবারটা ভালো হয়েছে, অসাধারণ হয়েছে।
এটা খেতে খুবই ভালো লাগে,
তো আপনারা বাড়িতে রান্নার চেষ্টা করবেন, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। ফুলেছে দেখছো না, ভিজেছে। এই রসটা সব চুষে নেবে।
দেখুন কত সুন্দর হয়েছে, ভালো হয়েছে খাবারটা।
এই রসটা খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, এই পিঠাটা খুবই স্বাদ, খেতে খুবই ভালো লাগে। যারা যারা এই পিঠাটা বানিয়ে খেয়ে দেখবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে দিবে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরে ভিডিওয়।
খাবারটা খুবই ভালো হয়েছে, লাইক করবেন সবাই। কি দেখবে?